আগে ফার্স্ট ফেজ যোগ্যদেরটা রক্ষা করা, সেকেন্ড ফেজ কাকে অযোগ্য বলেছে, কেন বলেছে, তারপরে তাদের নিয়ে আমি আলাদা করে মিটিং করে আমাদের কথা বলবো।
আরে এটা কি মুদিখানার দোকান আছে নাকি যে লাইনে যারা আগে দাঁড়িয়ে আছে তাদেরকে রেশন দিয়ে দিব, তারপরে পিছনে যারা আছে রেশন থাকলে তাদেরকেও দিব? কি মুদিখানার দোকান খুলে বসেছেন নাকি? চুরি করেন লজ্জা নেই, ধরা পড়া হয়ে গেছে তারপরে লজ্জা নেই, তারপরে এত বড় মুখ, এত এত কথা কি করে বলতে পারে ভাই?
এবং উনি বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন অযোগ্যদের পক্ষে কথা বলেছেন যে কাদের অযোগ্য বলা হচ্ছে সেটাও উনি নাকি দেখবেন,
এসব শিয়ানা চোর এদেরকে বলে। এ তাদেরই অযোগ্য বলা হয়েছে যাদের থেকে টাকা তোমার ওই মোটা মন্ত্রী নিয়ে জেলে বসে আছে পার্থ, তাদেরকে অযোগ্য বলা হয়েছে। তাদেরকে অযোগ্য বলা হয়েছে যাদের থেকে টাকা ওই মানিকরা নিয়েছিল, আর ওই মানিকরা বলেছিল আমার সাহেব অব্দি পৌঁছতে পারবে না, ওর মানিকের সাহেবকে সাহেবকে একটু জিজ্ঞেস করো তো কত টাকা নিয়েছি বাবা, তুই তো ছোটবেলা থেকে রাজনীতি করতে আরম্ভ করে দিয়েছিলিস, আরে এতগুলো টাকা রেখে কোথায় রেখেছিস, আমাকেও দিয়েছিস নাকি, এগুলো জিজ্ঞেস করতে বলুন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাহলে বুঝে যাবেন কারা অযোগ্য। আমি বলছি জলে ডুবকি খেয়ে ভেসে যাবার দরকার এই সরকার। আরে ওনার যদি চলে তাহলে আমি বলছি আজকে যত স্কুল কলেজ আছে সমস্ত চেঞ্জ করে শুধু মাদ্রাসা খুলবেন। আরে ভাই যারা পাস করেছে, যারা যোগ্য আছে তারা কেন যাবে? ওনার এই ফালতু কথা শোনার জন্য এখন কারোর কাছে সময় নেই আর কেউ ইন্টারেস্টেড নেই, কেন তারা বুঝে গেছে। ও বললেন না এরপরে বি প্ল্যান আছে, বির পরে সি প্ল্যান আছে, সির পরে ডি প্ল্যান আছে, এরপরে আরেকটা মিথ্যে বি, বির পরে আরেকটা মিথ্যে কথা সি, সির পরে আরেকটা মিথ্যে কথা ডি, এরকম করে এম অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মিথ্যে কথা আছে।
ভলেন্টিয়ার শিক্ষক নিয়োগ করবেন এমন কথাও বলেছেন।
হ্যাঁ আরে বাবা আমি কি বলছি দেখুন, যেরকম থাকবেন যেরকম খাবেন মন সেরকম থাকবে মন। ওনার বিচার থেকেই বোঝা যায় যে ওনার মেন্টালিটি কি আছে। তো মেন্টালিটিটা খুব স্মল। উনি এই ভলেন্টিয়ারের কথা বলেন, অনেক সিভিক পুলিশও আমরা রাস্তায় দেখি, পুলিশের জায়গায় সিভিক পুলিশ লাগিয়ে দিয়েছে, তারপরে ল অ্যান্ড অর্ডার সামলাতে পারে না। রামনবমীতে কোর্টের কাছে গিয়ে বলতে হয় যে এখানে ঝামেলা হয়ে যাবে, আমরা সামলাতে পারবো না। এতগুলো ভলেন্টিয়ার, এতগুলো সিভিক, তারপরেও ঝামেলা সামলাতে পারে না। তারপরে আমরা দেখি যে তার মধ্যেই একজন সিভিক গিয়ে আরজিকারে করে দেয়। আর এখানে শিক্ষকের ক্ষেত্রে বলছে যে এখানে সিভিক আর ভলেন্টিয়ার শিক্ষক হয়ে যাবে, তাহলে তারা বাচ্চাদের গিয়ে কি পড়াবে সেটা বুঝতেই পারছেন। তো পশ্চিমবঙ্গ তার মানে যে সংস্কৃতি ছিল, যে এডুকেশন ছিল, তাকে একদম নিচের স্তরে নামিয়ে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা আরো বেশি, আরে ওনার যদি চলে তাহলে আমি বলছি আজকে যত স্কুল কলেজ আছে সমস্ত চেঞ্জ করে শুধু মাদ্রাসা খুলবেন। কেন ওনার দরকার নেই তো। আরে ভাই পড়াশোনা হয়ে যাওয়ার পরে চাকরি যখন যাবেন করতে, তাহলে চাকরি তো নেই পশ্চিমবঙ্গতে, তো সেই জন্য উনি চাইছেন যে মাদ্রাসায় পড়ো, সেটাই করো, সেই জন্য এগুলো করছে চুরি চামারি, কিচ্ছু পারবে না।
এমনকি আমরা সেখানে দেখলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের বাইরে সেখানেও দুর্নীতি, সেখানেও যোগ্য অযোগ্যর কার্ড বিলি করা হচ্ছে পাঁচশো দুশো টাকা দিয়ে।
আমি বলছি জলে ডুবকি খেয়ে ভেসে যাবার দরকার এই সরকার, এ থেকে লজ্জা হতে পারে না। মানে আমরা শুনেছি যে ভাই কে এম এ কোয়ালিফাইড আছে, কে বিএ কোয়ালিফাইড আছে, কে এইচএসসি কোয়ালিফাইড আছে, কিন্তু এখানে শুনছি কে অযোগ্য কে যোগ্য। আরে সরাসরি লিখুন না যে কারা কাটমানি দিয়ে এসেছে আর কারা নিজের ক্যাপাবিলিটিতে এসেছে, এটা লিখুন। যোগ্য অযোগ্য কি?
আজকে সুপ্রিম কোর্টে নিজেদের বাঁচাতে মমতা ব্যানার্জির দল অনেকগুলো সওয়াল করেছে, কিন্তু চাকরি প্রার্থীদের হয়ে তো একটাও সওয়াল করলেন না।
কি মুখে চাকরি প্রার্থী হয়ে সওয়াল করবেন? উনি বলছেন আমি সুপ্রিম কোর্টকে বলছেন যোগ্য অযোগ্য বেছে দিন। টাকা নিয়েছে আপনার দল, চুরি করেছে আপনার দল, টাকা খেয়েছে আপনার নেতারা, কারাপশন করেছে আপনার নেতারা, তার সঙ্গে আপনি জড়িত আছেন কি না, তার সঙ্গে আপনার ভাইপো জড়িত আছে কি না, এগুলো জবাব তো আপনাকে দিতে হবে। সুপ্রিম কোর্ট কেন আপনার চাপ নিজের কান্ধার উপরে নিবে? আরে আপনি করুন না, কত সিম্পল আছে। ওই চোরদের জিজ্ঞেস করে নিন কারা টাকা দিয়েছিল, তাতেই যারা ভালো আছে তাদেরকে বাঁচতে পারবেন। কিন্তু আরে ভাই দেখে নাও এরকম হয়েছে অবস্থা যে পুরো দালই কালো হয়ে গেছে। কার সামনে গিয়ে বলবে যে আমার সিন্ডিকেট কাটমানির সিন্ডিকেট, আমার সিন্ডিকেট চোরদের সিন্ডিকেট, আমার মানে যত ইয়ে পার্টি আছে পুরো চোরদের পার্টি।
আজ আদালত বললেন যে মন্ত্রিসভার বিরুদ্ধে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল সেই নির্দেশটা খারিজ করলো, তাহলে কি পুরো ক্যাবিনেটে জেলে যাওয়ার সম্ভাবনাটা অনেকটাই কমে এলো?
না না শুনুন, এই মমতা বন্দ্যোপাধ্যায় বারবার জুডিশিয়ারিকে কোয়েশ্চেন করে। দেখুন জুডিশিয়ারি জুডিশিয়ারির কাজ করছি। আজকে জুডিশিয়ারি ভাবলো যে ভাই ঠিক আছে একটা ক্যাবিনেট একটা ডিসিশন নিজে নিতে পারে, সেই জন্য ডিসিশন দিয়ে দিল। তখন তো মমতা বন্দ্যোপাধ্যায় একবারও বলেনি যে আমরা thank you আছি। হ্যাঁ উনি বলেন তো মাঝে মাঝে আমরা thank you আছি, বলুন আমরা thank you আছি যে সুপ্রিম কোর্ট এরকম অর্ডার দিয়েছে, ঠিক আছে। তার মানে সুপ্রিম কোর্ট আগের যা অর্ডার দিয়ে বলেছিল যে আপনারা চোর আছেন, আপনাদের দল চুরি করেছে, লজ্জায় ফেলে দিয়েছে সবাইকে, সেটাও কারেক্ট।
মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ রাখতে নারাজ শিক্ষিকাদের একাংশ, ভলেন্টিয়ার শিক্ষক হতে নারাজি নয় তারা।
আরে অবভিয়াসলি যারা পড়াশোনা করে ডিগ্রি নিয়ে এসেছে, ভলেন্টিয়ার কিসে ভলেন্টিয়ার? আমি কি সোশ্যাল সার্ভিস করতে এসেছি? আমি পড়াশোনা করে চাকরি করতে এসেছি, তার এগেনস্টে আমি সার্ভিস দিব, স্টুডেন্টদের পড়াবো, সেই জন্য আমি টাকা চাইবো। ভলেন্টিয়ার মানে কি হয়? ভলেন্টিয়ার হয়ে হতে গেলেই তো মানে এটা প্রমাণ হয়ে গেল যে কিছু না কিছু জায়গায় আপনি অযোগ্য আছেন, সেই জন্য ভলেন্টিয়ারের কাজ করতে হচ্ছে। কিন্তু আবার বলবো যে ছ হাজার অযোগ্যর জন্য যারা যোগ্য আছে তারা ভলেন্টিয়ার হবে কেন? তারা তো আর চুরি করে ডিগ্রি নিয়ে আসেনি, তাদের ডিগ্রি তো আর জর্জিয়া ইউনিভার্সিটির ডিগ্রি নেই, তারা তো পড়াশোনা করে ডিগ্রি নিয়ে এসেছিল।
মমতা বন্দ্যোপাধ্যায় এটাও বলেছেন অযোগ্যদের পক্ষে কথা বলেছেন যে কাদের অযোগ্য বলা হচ্ছে সেটাও উনি নাকি দেখবেন।
এ তাদেরই অযোগ্য বলা হয়েছে যাদের থেকে টাকা তোমার ওই মোটা মন্ত্রী নিয়ে জেলে বসে আছে পার্থ, তাদেরকে অযোগ্য বলা হয়েছে। তাদেরকে অযোগ্য বলা হয়েছে যাদের থেকে টাকা ওই মানিকরা নিয়েছিল, আর ওই মানিকরা বলেছিল আমার সাহেব অব্দি পৌঁছতে পারবে না, ওর মানিকের সাহেবকে সাহেবকে একটু জিজ্ঞেস করো তো কত টাকা নিয়েছি বাবা, তুই তো ছোটবেলা থেকে রাজনীতি করতে আরম্ভ করে দিয়েছিলিস, আরে এতগুলো টাকা রেখে কোথায় রেখেছিস, আমাকেও দিয়েছিস নাকি, এগুলো জিজ্ঞেস করতে বলুন না মমতা বন্দ্যোপাধ্যায়কে, তাহলে বুঝে যাবেন কারা অযোগ্য।
কিন্তু মমতা ব্যানার্জিকে কি জানেন না? উনি তো পুরো দায়িত্বটা সামলাচ্ছেন, ওনার অনুমতি ছাড়া তো আপনি চায়ের দোকান পর্যন্ত রাজ্যে বসানো।
এই দলে সবাই যারা আছে তারা চোর, আর চোরদের দলের রানী হলো মমতা বন্দ্যোপাধ্যায়। তো উনি জানেন না এটা হতে পারে না, আর কেউ বিশ্বাস করবে না।
একুশে এপ্রিল নবান্ন অভিযানের ডাক দিয়েছে চাকরি হারা।
তা কি আছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদের উপরে জল এর এইসব ইয়ে করবে, জল পাথর ডান্ডা এগুলো ছাড়িয়ে দিবে, কি হবে? যেরকম ডাক্তারদেরকে ফলস প্রতিশ্রুতি দিয়েছিলেন, এদেরকেও দিয়েছিলেন, কিন্তু এরা তো আর ওখানে যায়নি, অর্ধেকের বেশি কেউ কাউ যায়নি। আরে ভাই, যারা পাস করেছে, যারা যোগ্য আছে তারা কেন যাবে? ওনার এই ফালতু কথা শোনার জন্য এখন কারোর কাছে সময় নেই আর কেউ ইন্টারেস্টেড নেই। কেন তারা বুঝে গেছে। ও বললেন না, এরপরে বি প্ল্যান আছে, বির পরে সি প্ল্যান আছে, সির পরে ডি প্ল্যান আছে, এরপরে আরেকটা মিথ্যে বি, বির পরে আরেকটা মিথ্যে কথা সি, সির পরে আরেকটা মিথ্যে কথা ডি, এরকম করে এম অব্দি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মিথ্যে কথা আছে। তো ওনার এই মিথ্যে কথাতে আর কেউ ফাঁসবে না। এই যে আগুন লেগেছে তার উপরে জল ঢালার জন্য এই মিটিংটা ডেকেছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাকে বলে ড্যামেজ কন্ট্রোল, কিন্তু ড্যামেজ কন্ট্রোল করতে পারেনি। দেখুন, ছোটবেলা থেকে তো প্রতিশ্রুতিই দিয়ে যাচ্ছে, করবেন কি সেটা আমরা জানি না, কিন্তু প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি, এটাই আমরা দেখছি মমতা বন্দ্যোপাধ্যায় করছে। আজ পনেরো বছরে কি কাজ করেছেন তার কোনো জবাব নেই, কিন্তু ফলস এন্ড ফেক প্রমিস। তো এটাও একটা ফেক প্রমিস। মনে আছে যেরকম আরজিকর ঘটনার পরে ডাক্তারদের সঙ্গে দেখা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বলছিলেন এক কি আগে বলছিলেন দশটা ডাক্তারের সঙ্গে দেখা করবো, তারপরে বললেন চোদ্দটা ডাক্তারের সঙ্গে দেখা করবো, সাতটা ডাক্তারের সঙ্গে দেখা করে কি কথা হয়েছিল? কিছুই তো হয়নি। এটাও ফেক প্রতিশ্রুতি, এটাও ফেক প্রতিশ্রুতি। কালকে তো আমরা দেখেছি যতজন ওখানে গিয়েছিলেন অর্ধেকের উপরে তারা টিচারই ছিল না, তারা ছিল তৃণমূল দল করার মানে মন্ডল থেকে লিখে ব্লক থেকে নিয়ে যারা ছিল তারাই এসেছিল।
এমনকি সিটি কলেজের ওয়েব কুপার যে ভাইস প্রেসিডেন্ট, তাকেও আমরা দেখেছি যে ওই যোগ্য চাকরি প্রার্থীর যে একটা ব্যাচ দেওয়া হয়েছে সেটা পরে দেখলাম।
এটা ভেবে দেখুন, ভেবে দেখুন। আর সেখানে মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বলছেন আমি একজন উকিলও আছি, অনেকগুলো মামলা করেছি। আরে একটা মামলার নাম বলুন তো যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, কোন কোর্টে করেছে, আমরা জানতে চাই। উকিল হিসাবে ডিগ্রি আছে তো, সে ডিগ্রিটা কি করে বের করেছিলেন হাজরা থেকে, সব প্রমাণ হয়ে যেতে পারে যদি তার পিছনে সিবিআই লেগে যায়। কিন্তু আমরা জানতে চাই যে যদি আপনি উকিল আছেন তাহলে অবশ্যই ল জানেন। এক জায়গায় দাঁড়িয়ে সুপ্রিম কোর্ট একটা কথা বলে দিয়েছেন, উনি বলছেন যে তার আগেনস্টে উনি কথা বলছেন সমস্ত, তার মানে এটা কন্টেম্পট হলো, সেটা ওনার জানার দরকার।